জিজ্ঞেস করব, আপনার সবচেয়ে বড় শত্রুকে? সে কি আপনার অবস্থা, নাকি সেই মানুষটি যে আপনার পাশে থাকার সময়ও বিশ্বাস করেনি? না, তারা কেউ শত্রু নয়। শত্রু হল শুধু একটি ভয়। কিন্তু আপনার সবচেয়ে বড় সম্পদ কি? বিশ্বাস করুন, সেটাও আপনার ভিতর আছে। তার নাম কষ্ট। জীবনে যখন বিশাল ব্যর্থতা আসে, যখন আপনার ভরসা ভেঙে যায়, যখন সবার চোখে অবহেলা দেখেন, সেটা শুধু একটি ঘটনা নয়, সেটা আপনার জীবনে সকাল আনার একমাত্র সম্ভাব্য উপায়। কষ্ট আপনাকে শেখায় যে আসল কি আর নকল কি। আসল বন্ধুরাই কষ্টের সময় পাশে থাকে। আসল লক্ষ্য কষ্টের পরও হাতছাড়া হয় না। যে লোক কখনো কষ্ট পায়নি, সে কখনো বুঝতে পারে না সফলতার আসল মান কি। সে তো শুধু সোনার চাবি পেয়েছে, চাবি তৈরি করার পরিশ্রম তো সে দেখেনি। আপনার জীবনে যত ব্যর্থতা, তত সবচেয়ে বড় শিক্ষা আছে, মনে রাখবেন। আজ থেকে কষ্টকে সম্পদ বানিয়ে নিন এবং এভাবে কাজ করুন। প্রথম, চুপচাপ থাকুন। যারা আপনার নাম নিয়ে হাসে, তারা যেন আপনার কাজ নিয়ে হাসার সুযোগ না পায়। আপনার পরিশ্রম হবে গোপন, কিন্তু আপনার সফলতা হবে বৃহৎ। দ্বিতীয়, পছন্দ করুন কি করবেন। ব্যর্থতা মানে এটা নয় যে আপনি হার মেনেছেন। ব্যর্থতা মানে হল যে আপনি এখানে কাজ করার উপায়টা আগে বুঝতে পারেননি। তাই ব্যর্থতার কষ্টকে আগুন করুন এবং নতুন উপায় খুঁজে নিন। তৃতীয়, পাগলামি বাড়ান। যখন সবাই আপনাকে বলবে এটা হবে না, তখন তাদের শুনে শুনে আরও পাগলামি দিয়ে কাজ করুন। সফলতা তো পাগলা মানুষের চায়, সাধারণ মানুষ শুধু নিরাশা পায়। আপনার জীবনে বাধা আসবে, কষ্ট আসবে, তাই ভাঙা মনে বসে থাকবেন না। আপনার সবচেয়ে বড় মোটিভেশন হল আপনার কষ্টের গল্পটা। ভাবুন, একদিন যখন আপনি সফল হবেন, তখন আপনার সবচেয়ে বড় বক্তব্য কি হবে? সেটাই হবে আপনার সংগ্রাম, আপনার যন্ত্রণা, আপনার কষ্টের কথা। তাই বন্ধুরা, আপনার কষ্ট ভুলে যেয়েন না, সেটা আপনার ভালোবাসার চেয়েও দামি। কাজ করুন চুপচাপ, সফলতার শব্দ করুক। ধন্যবাদ।